আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের সকলের দোয়ায় ভালো আছি। এটা আমার প্রথম ভিডিও, আশা করি সকলের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটা কিছুদিন আগের ভিডিও, যখন আমরা কক্সবাজারে গেছিলাম। তো চিন্তা করলাম যেহেতু নতুন ভিডিও শুরু করলাম, তো সুন্দর কিছু মুহূর্ত দিয়ে আপনাদের সাথে শুরু করি। কক্সবাজারে আসবো আর সমুদ্রেতে পা ভিজাবো না তা কী করে হয়। এই তো বাচ্চারা খেলাধুলা করতেছে আর আমি একটু পা ভিজিয়ে নিলাম। আর কক্সবাজারে আসলে মাশাআল্লাহ মিনিটে মিনিটেই কিছুক্ষণ পর পরই বিমান আসে যায়, এই জিনিসটা খুব ভালো লাগে। এই তো আমার মামুনিটা বলছিল যে ঘোড়ায় উঠবে, কিন্তু সে উঠেই ভয় পেয়ে গেছিলো। তো 5 মিনিটের মতো ছিল ঘোড়াতে উঠে, আর উঠার পরে ভয় পেয়ে কান্না করে দিছিল। এই তো দেখেন চেহারাটা কি অবস্থা হয়ে আছে, আর জামা কাপড়ের অবস্থা তো না বললেই নয়। এটা দুপুরে রুমে এসে আমরা আবার কিছু রান্নাবান্না করছিলাম, বাইরে বারবার খেতে ভালো লাগে না সেজন্য। আর এখানকার কিছু নিজস্ব রান্না আছে, এই তো মুরগি রান্না করছিলাম। আর আমাদের জন্য চিংড়ি মাছ দিয়ে আর এখানকার একটা ঐতিহ্যবাহী খাবার যে সিমের বিচি, এটা দিয়ে আলু দিয়ে রান্না করতেছিলাম। আর তার আগের দিনে গরু মাংস আছে, বা শুটকি ভুনা করতেছিলাম রাইস কুকারে। আমরা ওখানে 5 দিন ছিলাম, তো দুদিন বাইরে খাবার খাওয়ার পরে একটু নিজেদের কাছে খারাপ লাগতেছিল যে বারবার বাইরের খাবার আর আমাদের সাথে বেশ কিছু বাচ্চা ছিল, আর বাচ্চারা তো বাইরের খাবার খাওয়া পছন্দ করে না, জাল মশলা থাকে ওগুলো খাবার বাচ্চারা খেতে পারে না, আর আমার বাচ্চা তো একদম পছন্দ করে না। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা মার্কেটে চলে আসলাম। আর মার্কেটে কিন্তু এটা একদিনের ভিডিও না যে একদিনে মার্কেটে এত এত ঘোরাঘুরি করছেন তা না, মার্কেটের বেশ কিছুদিনের ভিডিও ক্লিপগুলোই একসাথে করে দিলাম, তা না হলে দেখা গেছে প্রতিদিনের। আর আমি এই কক্সবাজারের ভিডিও আজকেই হয়তো শেষ, আর দেব না, শেষ না, এটাই শেষ, বেশি একটা ভিডিও করাও হয়নি। এটা হচ্ছে কলাতলি বিচের ওখানে, এই মার্কেটটার নাম কি বলতে পারি না, তবে বার্মিজ মার্কেটই। অনেক ভালো ভালো জিনিস ছিল, আর আমরাও বেশ কিছু কেনাকাটা করেছি, অন্য একটা ভিডিওতে দেখাবো। এই তো বেশ আলহামদুলিল্লাহ ভালোই দিন কাটিয়েছিলাম। 5 দিনের ট্যুর ছিল, বাচ্চাদের ছুটি, স্কুল ছুটির পরেই ডিসেম্বরের লাস্টের দিকে গেছিলাম। অবশ্য ভিডিওটা দিতে দিতে অনেক দেরি হয়ে গেছে। আর চিন্তা করতেছিলাম যে পুরাতন পেজ চ্যানেলটাতে আমার কোনো রকমের ভিউজ আসছে, ভিউজও আসছে না, সাবস্ক্রাইবও হচ্ছে না। অনেকদিন কষ্ট করার পরে আবার নতুন একটা চ্যানেল ওপেন করলাম। তো আমার আপুরা ভাই বোনেরা সবাই আমায় সাপোর্ট করবেন। এর আগের চ্যানেলটাতে আমি অনেক দিন অনেক কষ্ট করে সেরকম কোনো গ্রো হচ্ছিল না, সেজন্য নতুন একটা চ্যানেল খুলে আবার এই ভিডিওটা দেওয়া শুরু করলাম অনেক চিন্তা ভাবনা করার পরে।
কেন ওই ভিডিওটাতে চ্যানেলটাতে সেরকম সাবস্ক্রাইবার আসছিলই না, বলতে গেলে খুব বাজে পরিস্থিতিতে পড়ে গেছিলাম। তো মার্কেটগুলোতে ভালোই জিনিসপত্র ছিল। অবশ্য কক্সবাজারে আসলে কেনাকাটা করার ক্ষেত্রে মার্কেটে দরদাম করে অবশ্যই কেনাকাটা করে নিতে হয়, যেরকম প্রোডাক্ট ভালো আর দরদামও করে নিতে হয়। ওনারা বিক্রি করার দামের চাইতে 5 গুণ বেশি দাম চেয়ে থাকে, তারপরে দরদাম করে নিলে ভালো হয়। সব রকমের ভালো জিনিসই আছে, ভালো কোয়ালিটির আছে, খারাপ কোয়ালিটির আছে, যার যেরকম রুচি বা সামর্থ্য সে সেরকমভাবে কেনাকাটা করবে। আর বাচ্চারাও অনেক দুষ্টামি করতেছিল, মজা করছিল। এই তো এটা একটা পালের দোকান, ঠিক আছে। এখানে পাল বলে যে অরিজিনাল পাল, জানি না, আমরা তো স্বাভাবিক মানুষ চিনি না যে কোনটা পাল আর কোনটা পাল না, কিন্তু বেশ দাম। এখান থেকে কিছু রিং, তারপরে ব্রেসলেট নিয়েছিলাম। নেওয়ার পরে যেহেতু কক্সবাজারে আসা, তো সি ফুড না খেলে তো আর হয় না, বাচ্চারা খাবে বলতেছে। তারপরে চিন্তা করলাম যে এই গাড়িটা থেকে খাওয়া যায়, রোড সাইড থেকে না খাওয়াই ভালো। রোড সাইড থেকে না খেয়ে আমরা গাড়িটা থেকে খেয়ে দিয়ে তারপরে রাত্রের দিকে একটু বিচের কাছে আসছিলাম। শুধু শুধু রুমে বসে থাকতে ভালো লাগে না, সেজন্য রাত্রেবেলাও আমরা প্রতিদিনই বের হয়েছি বাচ্চাদের নিয়ে। আর আমাদের রুমটা কাছাকাছি ছিল সুগন্ধা বিচের ওখানে, তো প্রতিদিন দুইবার তিনবার বের হওয়া হতো। রাত্রে 10টার দিকে একবার রুমে ঢুকতাম। বাচ্চারা অনেক মজা করতো। আর সেই সময়টাতে কক্সবাজারে তো বলতে গেলে তো সেরকম ঠান্ডা ছিলই না একদম। আমরা তো কাপড় লাগেজ ভর্তি করে শীতের কাপড় নিয়ে গেছি, কিন্তু সেরকম কোনো শীতই ছিল না। অবশ্য আমাদের দেশে অনেক। আমার প্রিয় আপু এবং ভাইয়ারা, আমি অনেক দিন ওই চ্যানেলটাতে অনেক কষ্ট করার পরে যখন গ্রো হচ্ছিল না তখন আবার এখানে এসেছি। আশা করি সকলে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।